দেখো বন্ধুরা, ইয়াপ বড় কই মাছ, পুকুরের জ্যান্ত কই মাছ। দেখো মেয়ে আর আমি খুব খুশি। আর এদিকে সবাই বাড়ি চলে গেল, ছর্দি আগে চলে গেছে, এখন বড়দি চলে যাচ্ছে, আমাদেরকে যেতে বলছে। মানে সবাই একে একে চলে যাচ্ছে, আমরাও বিকেলে চলে যাব, মানে সবাই বাড়ি চলে যাব। চিলি চিকেন আর ফ্রায়েড রাইস, এই কম্বিনেশানটা খুবই সুন্দর, খুবই সুন্দর, বিশ্বাস করো। জামাই ষষ্ঠীর পরের দিনের ভিডিও, সকালবেলা উঠে বসে পড়েছি, বড়দির বিছানায় চলে এসেছি। অ্যাকচুয়ালি আমি এই জিনিসগুলো মিস করি, আমি দিদিদের খুবই ভালোবাসি, দিদিরাও আমাকে খুব ভালোবাসে। এই সবার দিন তো আর থাকতে পারি না বন্ধুরা, কী করবো বলো। সকাল থেকে জামাইরা সব উঠে পড়েছে, তাদের বাচ্চাদের নিয়ে সবাই বাইকে করে দেখো ঘুরতে বেরিয়ে পড়ছে, মানে চা খেতে যাচ্ছে। আর আমার বাপের বাড়িতে দেখো কত তুলসী গাছ হয়েছে, এই জিনিসটা খুবই ভালো লাগে। আর আমার বড়দির ছেলে আমার জিনিসটাকে বেশি পছন্দ করে, তো যেন আমার গাড়িতে চেপে বসলো। ওরা সবাই যাবে চা খেতে, মানে জামাইরা যাবে চা খেতে, বাড়িতে চা করা হবে বললো, বললো না আমরা একটু ঘুরতে যাব। তো জামাইরা যাচ্ছে চা খেতে, আর বাচ্চারা যাচ্ছে কুড়কুড়ি বিস্কুট এইসব নিতে। ওরা কত খুশি দেখো, সবাই বেরিয়ে পড়েছে। আর বাইরেটা কত সুন্দর, এই পরিবেশটা সত্যি দেখতে খুব ভালো লাগে। জামাইবাবুও রেডি, মানে সবাই যে যার বাচ্চাকে নিয়ে রেডি ঘুরতে যাওয়ার জন্য। আর এখানে মেজো জামাইবাবু তার ছেলেকে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে দিচ্ছে, বাবা বাইরে বসে আছে। তার কারণ হচ্ছে সেও যাবে, তাকে না মুখ ধোয়ালে বাচ্চা তো মুখ ধুয়ে না নিয়ে গেলে কেমন হবে, সেই জন্য আমার তোমার দাদাভাই এগিয়ে যাচ্ছে, আর ওরা মুখ ধুয়ে এই যে বেরিয়ে যাচ্ছে সবাই মিলে। ওরা কোথায় যাবে জানি না, কোথায় রওনা দেবেও জানি না। এরা তিন সরুতে এক জায়গায়, মনে বলে না ভাইরা ভাই এক জায়গায় হলে আর কোনো কথাই থাকে না। আর আমার বাপের বাড়ির কাঁঠালগুলো দেখো কত বড় বড় হয়েছে, অনেক কাঁঠাল হয়েছে, কিন্তু দুঃখের বিষয় পাকেনি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসে অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। জামাই ষষ্ঠীর পরের দিনের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ওরা সবাই তো ঘুরতে চলে গেল, আর আমরা কি করব তিন বোনেরা মিলে। আমি একটু গল্প করছিলাম, তারপরে দেখি না ছর্দি এখানে ঘুগনি রান্না করছে। আর আজকে সোমবার, আমার নিরামিষ, তাই দু স্তরে ঘুগনি রান্না হবে। প্রথমে নিরামিষ রান্না হবে, তারপরে আমিষ রান্না হবে। নিরামিষ রান্না অলরেডি হয়ে গেছে, তো আমিষ রান্না করছি। এবারে আমি একটু ফ্রি, কারণ আমার জল ঘাঁটা হবে না, পক্স হয়েছিল বলে, তাই আমি কিছু করছি না, সবাই কাজ করছে আর আমি একটু একটু হেল্প, মানে শুকনোর যেগুলো কাজ ওইগুলো হেল্প করে দিচ্ছি, আর কিছু করছি না। ঘুগনি রান্না হয়ে গেছে, এখানে সবাই তিন জামাই খেতে বসে পড়েছে, তিন বাচ্চা খেতে বসে পড়েছে। দেখো সবাই একসঙ্গে মিলিত হলে খাওয়াটা বড় কথা নয়, সবাই এক জায়গায় মিলিত হলে দেখতে খুবই ভালো লাগে। তারপরে আমিও খেতে বসে পড়েছি মিষ্টির জাম। কাল রাত্রে পরোটা হয়েছিল, আমি খাইনি, তো ঘুগনি পরোটা মিষ্টি সব কিছু নিয়ে আমি আর বড়দি এখানে খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে দেখি এত বড় একটা প্রজাপতি এসছে। সবাই বলে প্রজাপতি নাকি শুভ লক্ষণ। আমি চাই আমার বাপের বাড়িতে কিছু একটা শুভই হোক, কারণ বাবা মা অনেক কষ্টে আছে, অনেক অনেক কষ্টে আছে, যেটা আমি আমরা চাইলেও পারি না। আমরাও তো সেই রকম কষ্টে আছি, দেখতেও পারি না, কী করবো। দেখো কত বড় একটা প্রজাপতি।
মানে বাড়িতে কারোর যদি বিয়ে না হতো সবাই বলে বিয়ে হবে, কিন্তু বাড়িতে তো সবার বিয়ে হয়ে গেছে, তো কারোর বিয়ে হওয়ার নেই। এই জন্য দেখো এখানে প্রজাপতি বসে আছে। আর আজকে জামাইরা মিলে রান্না করছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। এটা জামাইদের থেকে রান্না করে মানে খাওয়ানো হচ্ছে। তো মা এখানে পকোড়াগুলো তোমার দাদাভাই রেডি করে দিয়েছে, মা শুধু বসে বসে ভাজছে চিলি চিকেনের জন্য। আর আমি আজকে এগুলো খাবো না, তার কারণ আজকে সোমবার নিরামিষ, সেই কারণে আমি আর খাবো না, তোমাদের দাদাভাইরা খাবে, মানে দিদিরা সবাই খাবে। মা এখানে পকোড়াগুলো ভেজে নিলে, এবারে তোমাদের দাদাভাই রেডি করবে। পকোড়াগুলো দেখে লোভ লাগছে, কিন্তু আজকে আমি খেতে পারবো না। আর এখানে এসে দেখি তোমাদের দাদাভাই সব কিছু রেডি করে নিয়েছে চিলি চিকেনের জন্য আর ফ্রায়েড রাইসের জন্য। এখানে ফ্রায়েড রাইসের চালটা ফুটে গেছে, তো ও যেভাবে তৈরি করে সেইভাবে করছে। আমি একটু অন্য স্টাইলে ফ্রায়েড রাইস তৈরি করি, আর তোমাদের দাদাভাই একটু মানে কুকিং স্টাইলের, মানে কি বলবো রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করে, কারণ ও তো রান্না টান্না করে, আমি তো আর রান্না টান্না করি না, তো সেই কারণে আমি এগুলো সম্পর্কে সত্যি কিছু জানি না। তো তোমাদের দাদাভাই করছে দেখে খুব ভালো লাগলো, করে নিক ফ্রায়েড রাইসটা। ফ্রায়েড রাইসটা খাবো, ফ্রায়েড রাইসটা নিরামিষ সেই জন্য। আর আমি বললাম একটু কম মিষ্টি দিতে, বেশি মিষ্টি খেতে পারি না। আর ঘি দিতে হয়, কিন্তু আমার জামাইবাবু ঘি খায় না, তার জন্য ঘিও আজকে দেওয়া হবে না। নর্মাল বাড়ির ফ্রায়েড রাইস যেমন হয় ওরকম ফ্রায়েড রাইস বানানো হচ্ছে। আর ফ্রায়েড রাইস চিলি চিকেন খেয়ে সবাই যে যার বাড়ির দিকে রওনা হবে। আমি কালকে বাড়ি যাব। মানে অ্যাকচুয়ালি এই ভিডিওটা দুটো স্তরে হবে, মানে সোমবার মঙ্গলবার দুদিনের ভিডিও নিয়ে ভিডিওটা বানিয়েছি। তার কারণ হচ্ছে মানে ভিডিওগুলো ঠিকঠাক করা হয়নি, সবাই একসঙ্গে মিলিত হওয়ার জন্য ভিডিও করেছি, এডিট করার সময় হয়নি। আর আমি এখানে বড়দির সঙ্গে গল্প করছিলাম যে মুখে দাগ হয়ে গেছে। এখানে সবাই খেতে পড়ে বসে পড়েছে। দেখো ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, চিলি চিকেনটা সত্যি দেখে খুব ভালো লাগলো, জানি না কেমন টেস্ট হয়েছে। এই যে দেখো সবাই খেতে বসছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, দেখতে কেমন হয়েছে বলো। খাওয়া দাওয়া করে ছর্দিরা বাড়ি বেরিয়ে পড়েছে। এই যে দেখো সবাই রেডি। এই গেঞ্জিটা আর জামাটা বাবুকে আর জামাইবাবুকে দিয়েছে, আর সর্দি শাড়িটা পরেনি, তোমাদের দেখিয়েছিলাম। আর আজকে ভিডিও কন্টিনিউ করা হয়নি। পরের দিন সকালবেলা বড়দিরা বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য, মানে আজকে মঙ্গলবার থেকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। বড়দি যে শাড়িটা পরেছে ওইটা বাবা দিয়েছে, জামাইবাবু যে গেঞ্জিটা পরেছে ওটাও বাবা দিয়েছে, আর বাবু যে জামাটা পরেছে বাবা দিয়েছে। কেমন হয়েছে জানিও। বাবা মায়ের আশীর্বাদের ছোট্ট উপহারগুলো আমাদের কাছে অনেক অনেক বড়। আর দিদিকে কেমন লাগছে বলো এই শাড়িটা পরে? আমার তো ভীষণ ভালো লাগছে। অ্যাকচুয়ালি এই শাড়িটা আমি পছন্দ করেছিলাম, মানে কিন্তু দিদির পছন্দ হয়েছে দেখে আমি আর নিইনি। আমি দুজন পছন্দ করার পর যেই শাড়িটা ছিল ওইটা নিয়েছি। আর আমার মেয়ে বাবা ছাড়তে যাবে দিদিকে বেরিয়েছে বলে আমার মেয়ে তার কোলে উঠে পড়েছে, যাবে ছাড়তে, ছাড়তে যাবে না, ও যাবে দোকান। আর দিদি বললো আমাকে একটু ছবি তুলে দে, তো সেই কারণে আমি একটু ভিডিও করে নিলাম দুজনে। অনেকদিন পর এরকম মানে তিনজনকে ভিডিও করলাম, ফটো তুললাম, তিনজনের ভিডিও ফটো কেমন হয়েছে আমাকে জানিও। আর বাবার কলমি শাকের বাড়িটা পেছনে আছে, তাই মানে কি যে বলে খুব সুন্দর পরিবেশটা, খুব সুন্দর এসছে। আর আমার মেয়ে এখানে বাবার কোলে চেপে বসেছে, কেন বলো তো?
তার কারণ দোকান যাবে। দিদিদের ছাড়তে বেরিয়ে দেখি রাস্তায় এই ফুলগুলো পড়ে আছে। এগুলো কী ফুল আমিও কিন্তু চিনি না, কিন্তু কি সুন্দর লাগছে, মানে দারুণ লাগছে। আর আমার মেয়ে তো বাবার সাইকেলে চেপে দোকান চলে যাচ্ছে, জামাইবাবু হেঁটে হেঁটে যাচ্ছে, কারণ তোমাদের দাদাভাই যাবে ছাড়তে, তিনজনকে তো স্কুটিতে হবে না সেই কারণে। আর তারপরে আমি তোমাদেরকে ফুলটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর ফুলগুলো। আমি নাম জানি না, তোমরা যদি এই ফুলটার কেউ নাম জেনে থাকো আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আমি কিন্তু এটা কি ফুল জানি না। তোমাদের গাছটা দেখাচ্ছি, দেখো এই যে গাছটা এরকম লতানো টাইপের ফুলগুলো হয়েছে, আমি ঠিক জানি না এগুলো কী গাছ। তো ফুল দেখতে দেখতে তোমাদের জামাইবাবু দিদি আর বাবুকে নিয়ে রেডি ছাড়তে যাওয়ার জন্য। জানি না আবার কবে দেখা হবে, কথায় আছে সবার দেখা হয়, বনে বনে দেখা হয় না বিয়ের পর। অনেক দিন পর দেখা হলো। আমার বড়দির সঙ্গে আমার দেখা হলো প্রায় ছ মাস পর, মানে দেখা হয়েছিল পৌষ মাসে, আবার দেখা হলো। আবার কবে দেখা হবে জানি না বন্ধুরা। তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখি বাবা এই যে পুদিনা পাতা নিয়ে এসেছে আমার জন্য। তার কারণ হচ্ছে আমাকে ডাক্তার পুদিনা পাতার রস খেতে বলেছে, বাবা শুনতে পেয়ে বাবা এনে দিল। আর বাবারা জানোই তো বাবা মা এরকমই হয়, যখন মেয়ের কথা কিছু শুনে এনে দেয়। তোমাদের দাদাভাইও গেছিলো দিদিকে ছাড়তে, তো ও নিয়ে এসছে। তো আমি সত্যি কথা এত গন্ধ না, গন্ধটা নিতে পারছিলাম না, ওটাই বলছিলাম। আরও বাবা নিয়ে এসছে চিংড়ি মাছ নিয়ে এসছে। আমি চিংড়ি মাছ খেতে ভালোবাসি, কালকে কিছু খাইনি সেই কারণে আজকে চিংড়ি মাছ নিয়ে এসছে। আমরাও আজকে বাড়ি চলে যাব, দিদিরা সকালে গেল, আমরা বিকেলে বাড়ি চলে যাব। আর তোমাদের দাদাভাইয়ের আবদারে বাবা ছাতু কিনে নিয়ে এসছে। তোমাদের দাদাভাই বলেছিল ছাতু খাবে, তো সেই কারণে তোমাদের দাদাভাইয়ের আবদার মেটাতে, মানে জামাইয়ের আবদার মেটাতে শ্বশুর নিয়ে এসছে এই যে ছাতু। ছাতুগুলো খেতে কিন্তু আমারও ভীষণ ভালো লাগে, ছাতুর টক, ছাতুর ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, বিশ্বাস করো আমারও কিন্তু খুব মানে খুব ভালো লাগে। তো নিয়ে এসছে যখন আমরা সবাই মিলে খাবো। আর তার আগে ছাতুগুলো ছাড়িয়ে নিতে হবে, মা রান্না করবে, আজকে আমি কিছুই করব না, বাড়ি যাব যেহেতু আমি কিছুই করব না, মা রান্না করলে খেয়ে যাব। আর একটা দেখো কত বড় জ্যান্ত কই মাছ বাবা মেরে দিয়েছে, আমি এটাকে রান্না করব, মানে কাটবো। আর কাঁটাগুলো এতটা শক্ত, দেখো কত বড় পুরানো কই মাছ। এটা আমার বড়দি নিয়ে এসেছিলো আমার বাবার জন্য। বাবা আর তোমাদের দাদাভাই আমার মেয়ে খাবে, আমি কই মাছ খাই না, আমাকে জানি না আমি কোনো কালো মাছ খাই না, এই কারণে খাবো না। দেখো এত মেরেছে তাও কই মাছটা মরেনি, ছটকে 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 কোথায় গেছে দেখো, দেখেছো কত দূর চলে এসেছে। আমার মেয়ে বাটি দিয়ে দেখো কই মাছটাকে মারছে, আর আমি দেখে খুশি। আমি মাছ না খেতে পারি কিন্তু আমার মাছগুলো দেখতে ভালো লাগে। আমি ধরেছি অনেক কষ্টে, আমার হাতে কিন্তু কাঁটা ফুটিয়ে দিয়েছে জানো তো, এইভাবে ধরতে গিয়ে কি করবো বলো, তবুও ধরার স্বাদ কি কেউ ছাড়ে? তো আমি একটু ধরেছি। আমার দিদি বৃষ্টি হয়েছিল, বৃষ্টির উজানিতে ধরেছে। আমার মেয়েও দেখো বলছে চকলেট খাবি, লেস খাবি, এরকম করে করছে। তো খাওয়া দাওয়া শেষ করে এবারে রেডি বাড়ি যাওয়ার জন্য। এটাই মেয়েদের জীবন বন্ধুরা, এই আনন্দ এই খুশি, বাপের বাড়ির অতিথি তারা। যেখানে এত বছর কুড়ি বছর থাকলাম ঘুরলাম, বিয়ের পর সেটাই হয়ে যায় অতিথি, সেই বাড়িটা আর নিজের থাকে না। বাড়ি যাওয়ার জন্য রেডি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি না ভালো লাগে কিছু করার দরকার নেই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য ভিডিওতে।